নবীর ইশক, নবীর তাজিম, নবীর মোহাব্বত যদি যুবকরা শিখতে চায় তাহলে ওই আলা হযরতকে দেখতে হবে। কথা বলেন ঠিক কি না? কারণ ওই আলা হযরত দেখিয়ে দিচ্ছে ইশকে নবী কাকে বলে, তাজিমে মুস্তাফা কাকে বলে। ওই আলা হযরত এমন আলা হযরত যিনি নবীর শান মানের উপর দেড় হাজারের উপর কিতাব লিখেছেন, যিনি ডান হাতে নবীর শান লিখতেন, বাম হাতে বাতিলদের, মুনাফিকদের, গোস্তাখে রসুলদের জবাব দিতেন। ওই আলা হযরত কে আলা হযরত মদিনার মধ্যে যখন যেতেন, আলা হযরত আজিমুল বরকত, আজিমুল মার্তবা, শামিয়ে ফরমানে রিসালাত লিখেছেন তিরিশ পারা কানজুল ঈমান, যার নাম হলো ইমামে আহমদ রাজা খান ফাজিলে বেরলভী। জুড়ে বলুন সুবহান। ওই আলা হযরত কেমন ইশক ছিল, কেমন প্রেম ছিল, কেমন মোহাব্বত ছিল, কেমন তাজিম ছিল। শুধু মদিনার প্রতি নয়, শুধু আমার নবীর প্রতি মোহাব্বত ছিল না, মদিনার ধুলি বালির প্রতিও হাজার হাজার কোটি গুণ মোহাব্বত ছিল। জোরে বলুন। আমি আমার যুবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করতেছি, একটু ভালো করে খেয়াল করুন। নবীর প্রেম কাকে বলে? নবীর প্রেম যদি শিখতে হয় তাহলে আগে আলা হযরতকে ফলো করতে হবে, ঠিক কি না? ওই আলা হযরত মদিনার মাটিকে, ধুলোবালিকে পর্যন্ত কেমন করে মহাব্বত করেছেন। আলা হযরত যখন ওই মদিনার এরিয়ার মধ্যে যখন ঢুকতেন, প্রবেশ করতেন, তখন তিনি পা থেকে স্যান্ডেল খুলে ফেলতেন। আল্লাহ, তুমি যদি আমি আলা হযরতকে পা মাথা দিয়ে যদি হাঁটার ব্যবস্থা করে দিতে, খোদা কি কসম, ওয়াল্লাহি আমি মদিনার এরিয়ার মধ্যে ঢুকে আমি আমার পা দিয়ে মদিনার অলিতে গলিতে ঘুরতাম না, মাথাটা নিচের দিক দিকে দিয়ে আমি পা দিয়ে আমি মদিনার অলিতে গলিতে হাঁটা চলা করতাম। ওই আলা হযরত, আল্লাহ তুমি আমাকে মাথা দিয়ে হাঁটার ব্যবস্থা কেন করো নাই? আর একটু জোরে বলেন। ওই আলা হযরত থেকে শিখেন নবীর প্রেম কাকে বলে। কথা বলেন ঠিক কি না? শিখার দরকার আছে না নাই? আর একটু যেমন নবীর প্রেম শিখার দরকার আছে না নাই? কারণ আমার জীবনে, আমার মরণে, আমার হায়াতে, জিন্দিগিতে, আমার মতের বিছানাতে বিসমিল্লাহ ফি সাবিল।
দীনিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যখন আমার নবীকে গছিয়ে দেওয়া হবে, তখন আমার আপন হবে আমার নবীজি। আমার সাকারাতের বিছানায় ডান দিকে থাকবে, বাম দিকে শয়তান থাকবে, ঈমান কাড়ার জন্য, ঈমান কেড়ে নেওয়ার জন্য হাজার হাজার গুণ আমাকে ওয়াসওয়াসা দিবে। সে মুহূর্তে যদি তুমি যদি মুসলমান, হে যুবক, তুমি যদি সে মুহূর্তে তুমি সাচ্চা আশিক রাসূল যদি হয়ে থাকো, তোমার কলবে যদি ওই মুস্তাফার যদি প্রেম থাকে, খোদা কি কসম, আমি শপথ করে বলে যাচ্ছি, নবীর প্রেম থাকলে শয়তান হাজার গুণ ওয়াসওয়াসা দিলেও তুমি বেঈমান হয়ে মরবে না। রাসূলুল্লাহর চেহারা মোবারক দেখে দেখে কলেমা শরীফ পড়ে পড়ে তোমার মৃত্যু হবে। জোরে বলো। ওই রসুলের প্রেম মোহাব্বত চাই কি চাই না? আর একটু যে বলুন, চাই কি চাই না? তিনবার বলি ইয়া রাসূলুল্লাহ, আর একবার বলি ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল।
এরপরে খেয়াল করেন, আলা হযরত আজিমুল বারকাত তিনি যখন মদিনার এরিয়ার মধ্যে ঢুকলেন, তখন তিনি পা থেকে স্যান্ডেল খুলে ফেললেন, আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, ওগো আল্লাহ, তুমি যদি আমি আলা হযরতকে মাথা দিয়ে যদি মাথা দিয়ে যদি হাঁটার ব্যবস্থা করে দিতে, আমি মদিনার অলিতে গলিতে মদিনার এরিয়ার মধ্যে মাথা দিয়ে হাঁটতাম, পা দিয়ে হাঁটতাম না। এরপরে তিনি মদিনার যতগুলো ধুলোবালি আছে ওই ধুলোবালিকে তিনি চুম্বন করতে লাগলেন। ও আলা হযরতকে জিজ্ঞেস করলাম, ও আলা হযরত, তুমি তো সুন্নিদের ইমাম, চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ ইমামে আহমদ রাজা খান ফাজিল বেরলভী, তুমি কেন মদিনার মধ্যে এসে ওই মদিনার ধুলোবালিকে, ওই মদিনার কঙ্করকে, ওই মদিনার ধুলোবালিকে তুমি চুম্বন করতেছো কেন, কেন, কেন? তখন আলা হযরত বলছেন, কারণ এই ধুলোবালির উপর একদিন না একদিন আমার রসুলের নুরানি কদম মোবারক পড়েছে, তাই আমি বিশ্বাস করে ওই মদিনার ধুলোবালিকে আমি চুম্বন করতেছি। এরপরে রাসূলুল্লাহর দিদারের জন্য তিনি আর্য করলেন, চলে গেলেন এক রাত, দ্বিতীয় রাত তখন তিনি নবীর রোজা নবীর রোজা পাকের সামনে বসে তিনি নবীর দিদারের জন্য আরজ করলেন। কিভাবে আরজ করলেন?
कोई क्यों पूछे तेरी बात रज़ा, तुझसे शैदा हजार फिरते हैं, तुझसे कुत्ते हजार फिरते हैं, वो सुबह लाल ज़ार फिरते हैं।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আলা হযরত
ওই নবীর রোজা পাকের সামনে বসে তিনি যখন এই কালামটি যখন পড়তে লাগলেন, তখন রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রোজা মুবারক থেকে শুনতেছেন। তিনি এই কালামের মধ্যে বলতেছেন,
এই আলা হযরত, তুমি এত দামি, তুমি এমন কি হয়ে গেছো, তুমি নবীর দিদার চাইবে আর নবী তোমাকে দিদার দিয়ে দেবে। আরে তোমার মতো
আলা হযরত নিজেকে নিজে বলতেছেন, তোমার মতো কত আলা হযরত মদিনার অলিতে গলিতে ঘুরতেছে ফিরতেছে, ঘুরতেছে ফিরতেছে, আর তুমি এমন কি হয়ে গেছো নবী তোমাকে দেখা দেবে। ওই কথা বলতে দেরি দেরি, ওই কালাম লিখতে না লিখতে শেষ করার
আগে ওই মুস্তাফা নবী আলা হযরতের প্রেমে সিক্ত হয়ে মদিনা থেকে এসে আলা হযরতকে দিদার দিয়ে ধন্য করে দিয়েছেন।
বলুন।